আজকে আমরা একটা বার্ড নিয়ে আলোচনা করছি। প্রত্যেকটা দিনই তো আমাদের অ্যানিমেল নিয়ে কোনো না কোনো অ্যানিমেল নিয়েই আলোচনা হয়। আজকে একটা বার্ড নিয়ে আলোচনা করব, যেটা হচ্ছে টোটালি ওয়াইল্ড বার্ড। এটা ডোমেস্টিক বার্ড নয়। এটা ইংরাজিতে বলা হয় লেসার হুইসেলিং ডাক বা বাংলায় পাতি সরাল হিসাবে একে বলা হয়। এরা সাধারণত একটা পরিযায়ী বা মাইগ্রেটারি বার্ড। বর্তমানে এরা এখন আমাদের বেঙ্গলে রেসিডেন্সিয়াল হয়ে গেছে। এখানেই এরা বসবাস করে এবং এখানেই ডিম পাড়ে এবং বংশবিস্তারও এখানে শুরু করেছে। এরা মোটামুটি ভারত, বাংলাদেশ, মায়ানমার, এই দক্ষিণ পূর্ব এশিয়া জুড়ে, গোটা এশিয়া জুড়ে যথেষ্ট পরিমাণে দেখা যায়। কিন্তু বেশ কয়েক বছর সংখ্যা কিন্তু ভালো রকমভাবে কমতে শুরু করেছে। যদিও এখনও আশঙ্কাজনক সংখ্যায় গিয়ে পৌঁছায়নি, কিন্তু সংখ্যা বিগত কয়েক বছরে যথেষ্ট কমেছে। তার একটাই কারণ, সেটা হচ্ছে চোরা শিকারির উপদ্রব এবং তার সঙ্গে তো যথেষ্ট তাদের বনাঞ্চল বা যে জায়গায় ওরা বিচরণভূমি সেটা কমে যাওয়া একটা যথেষ্ট বড় কারণ। এরা সম্পূর্ণ নিশাচর হয়, এরা রাত্রেই উড়ে বেড়ায়। দিনের বেলা সাধারণত ঝাঁক এবং কোনো কোনো জায়গায় জোড়া হিসাবে দেখা যায় পুকুরে, সেখানে ওরা ইয়ে করে, বিচরণ করে। এরা সাধারণত আপনার গাছের ফোকর বা ধান ক্ষেত, ধান খেতেও বা কোনো পুকুরের বুজে যাওয়া পুকুরের হাফ বোঝা বা ইয়েতে, এরকম অব্যবহৃত ব্যবহার্য পুকুরের ঠিক পাশে সেখানে ডিম পেড়ে 8টা থেকে 10টা ডিম পেড়ে এরা বসে থাকে। 18 থেকে 21, এই ভুল হচ্ছে, 24 দিনে মোটামুটি বাচ্চা ফোটে এবং মা বাবা উভয়ই বাচ্চাদেরকে নিয়ে বড় করে তোলে। এরা সাধারণত গুগলি, শ্যাওলা, জলে নিমজ্জিত কিছু উদ্ভিদ আছে, পোকা, এগুলোই খেয়ে থাকে। ধান ক্ষেত থেকেও খেয়ে থাকে। এদের বিচরণভূমি শুধু পুকুর, জলাশয় যে সেটাই নয়, অব্যবহার্য যেখানে মানুষের উপদ্রব কম সেই রকম জলাশয় এবং তার সঙ্গে আপনার ধান ক্ষেত বা যেখানে মানুষজন ব্যবহার কম করে সেই রকম বিচরণভূমিগুলোকেই এরা বিচরণভূমি করে তোলে বা সেই রকম জায়গাগুলোকে এরা বিচরণভূমি হিসাবে বেছে নেয়। কিছু কিছু জায়গায় দেখা গেছে গাছের গর্ত, নারকেল গাছের ফোকর, সেখানে তারা বাসা করেছে। এই মোটামুটি এপ্রিল মে, মে থেকে একেবারে আগস্ট সেপ্টেম্বর অবধি এরা ব্রিডিং করে থাকে এবং বাচ্চা বড় করে থাকে। এদের গায়ের পালক বাদামি রঙের হয়ে থাকে এবং এদের লেসার হুইসেলিং মানে এরা নিজেদের মধ্যে কমিউনিকেট করে বা নিজেদের মধ্যে ইয়ে করে, একটা শীষ, এদের গলার যে আওয়াজটা সেটা কমিউনিকেট করে একটা শীষের মতন আওয়াজ, সেই দিয়ে এরা নিজেদের সঙ্গে নিজেরা কমিউনিকেট করে। কেউ ধরুন দল থেকে বিচ্যুত হয়ে গেছে, তাদেরকে দলে নিয়ে আসা, বা কেউ যে একটু বিপদে পড়েছে বা তারা যে এই জায়গায় আছে, এই যে কমিউনিকেটগুলো, এই কমিউনিকেটগুলো কিন্তু এই তাদের গলার স্বরের মধ্যে থেকেই আসতে করে, অনেকটা বাঁশির মতন আওয়াজ নিয়ে এরা চলে। এগুলো হলো লেসার হুইসেলিং ডাক। আপনাদের সকলকে কিন্তু অনুরোধ করব, এদের বাস্তুতন্ত্রে কিন্তু এটা যথেষ্ট ভূমিকা আছে। তো আপনাদের সকলকে অনুরোধ করব, এই পাখিগুলোকে মারা থেকে বিরত থাকবেন, শিকার হওয়া থেকে বিরত অবশ্যই থাকবেন। এই পাখি শিকার, এই যে লেসার হুইসেলিং ডাক বা পাতি সরাল, এদেরকে শিকার এবং পোষা যদি হয় ঘরে, তাহলে কিন্তু আপনি আইনি জটিলতায় জড়িয়ে পড়বেন। আপনাদের সকলকে অনুরোধ করব, এই পাখিদেরকে সুস্থ স্বাভাবিকভাবে আমাদের নেচারে বাঁচতে দিন।